এখান থেকে আমি প্লেয়ার হয়েছি। আমার সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছে বেশি এক্সাইটেড লাগতেছে এর জন্য যে যেহেতু আমার খুলনা শহরে আমি একটা এমকেএস এর মতন একটা শোরুম দিতে পারছি এবং আমরা বাংলাদেশে প্রথম এমকেএস ম্যানুফ্যাকচার ব্যাট কোম্পানি নিয়ে আসছি। এবং আমরা যেহেতু বাংলাদেশে সব জায়গায় দেওয়া হয়েছে, খুলনাটা একটু পরে হয়েছে, বাট আমার কাছে আজকে বেশি ভালো লাগছে যে খুলনায় আমরা আজকে দিতে পারলাম। এবং আপনারা দেখেন যে আমরা বিভিন্ন টাইপের ব্যাট এনেছি। আশা করি যে ছোট লেভেলে যে প্লেয়াররা আছে তারা অনেক বেনিফিটেড হবে এবং বাংলাদেশে আমরা ভালো একটা সার্ভিস দিতে পারবো প্রত্যেকটা প্লেয়ারদের।
এখানে আপনি দেখবেন বিভিন্ন টাইপসের ব্যাট আছে। এখানে অনেক লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত ব্যাট আছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে যারা একাডেমির স্টুডেন্ট ডেফিনেটলি তাদের জন্য তো একটা ডিসকাউন্টের একটা অপশন আমরা রাখছি। সো মানে একাডেমি স্টুডেন্ট, মানে নট বাইরের স্টুডেন্ট, তো একাডেমি স্টুডেন্টের জন্য এটা অবশ্যই থাকবে। আর সব টাইপেরই ব্যাট আছে। আমার মনে হয় যে আমাদের কাছ থেকে অথেন্টিক মানে প্রোডাক্টটাই পাবে, কারণ আমরা আমার মিরাজের একটা আলহামদুলিল্লাহ আমরা চাই না যে মানুষকে ঠকায় এখানে করতে হবে। আমি আপনাদের আবারও বলছি যে হ্যাঁ, আমাদের এমকেএস এর টেপ টেনিসের নিয়ে কিছু কমপ্লেন ছিল, এটা আমি এই জন্য দুঃখিত। I hope যে এটা সামনের মাস থেকে আমরা ওই মানে ঘাটতিটা পূরণ করতে যাচ্ছি। আমরা শ্রীলঙ্কা থেকে কার্ড অলরেডি চলে এসেছি। আমরা 1 তারিখ থেকে আগামী মাসের মানে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমরা মানুষকে দিতে পারবো এবং top quality tape tennis bat এবং এই খুলনা স্টোরেও থাকবে।
হ্যাঁ।
তোমরা নিয়ে এসো।